তো তালের বড়াগুলো আমি তুলে নিচ্ছি। তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমি জান্নাত, Jannat cooking vlog সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো আজকে আবারও তাল নিয়ে চলে আসলাম, ভাদ্র মাসে আবারও তালের একটা রেসিপি। তাল বড়া না হলে কেমন হয়? তো তালের বড়া একটা রেসিপি শেয়ার করবো তোমাদের সঙ্গে, সেটাই বানিয়ে আজকে দেখাবো আমি। তো চলুন, দেখতে পাচ্ছেন কত বড় একটা তাল নিয়ে নিয়েছি, আর তালটা একদম পুরো কালো কুচকুচে, আর এই যে তলারটা একটু লাল লাল ভাব। তো সাধারণত এই তালগুলো খুব ভালো হয় আর খুব মিষ্টি হয়। তালটা পরিষ্কার করে ছিলে নেই, ধুয়ে নিয়ে চলে আসছি। তো তালের এই যে খুলপিটা তুলে দেই, দেখতে পাচ্ছেন একদম পাকা তাল। পুরো তালটা আমি ছিলে নেব, খোসাটা এরকম করে তুলে নিব, ছালটা ছাড়িয়ে নিব। আমি তালের আটিগুলো আলাদা করে নিয়েছি, নিয়ে কিন্তু এবার আমি তালের পাল্পটা বের করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন খুব সহজে বের হয়ে যাবে। আর এটা দিয়ে যদি বার করে নেওয়া হয় তাহলে কিন্তু পরে আর তালের পাল্পটা ছাঁকতে হবে না, আলাদাভাবে এক্সট্রাভাবে। তো দেখতে পাচ্ছেন সুন্দরভাবে বার হচ্ছে। তো এভাবে করে আমি পুরো তালের পাল্প বের করে নিব। তো একটা আটির বার করছি, বাদ বাকি দুটো আটিরও বের করে নিব একইভাবে এইভাবে। তো তালের পাল্পটা আমি ছেঁকে একদম পরিষ্কার করে বার করে নিয়ে চলে আসছি। দেখতে পাচ্ছেন পুরো তালের পাল্প বের হয়ে গেছে। আর কিন্তু এক্সট্রা করে এখানে কোনো নোংরা নেই, এটা আলাদাভাবে আর ছাঁকার কোনো প্রয়োজন নেই। তো এখন আমি তালের বড়া করব। তো আজকে আমি তালের বড়াটা একটু অন্যরকম করব। তো তো তোমরা ভিডিওটা প্লিজ দেখতে থাকো, সঙ্গে থাকো, ভিডিওটা কেউ স্কিপ করবে না। আর প্রথমে বলে দিই, আমার ভিডিওতে যারা নতুন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো চলো একটু আজকে অন্যরকমভাবে আমি তালের বড়া তৈরি করব, তোমাদেরকে দেখাবো। তার জন্য আমি গ্যাসটা জ্বালিয়ে নিব, নিয়ে কড়াইটা চাপিয়ে দিচ্ছি আগে প্রথমে। আমি এবার দিয়ে দিব তালের পাল্পটা, ঢেলে দিব কড়াইতে, পুরো তালের পাল্প দিয়ে দিব। তো তালের পাল্পটা আমার দেওয়া হয়ে গেল পুরোটা। এবার এটা আমি জাল করে নিব। তো তালের পাল্পটা কিন্তু এভাবে জাল করে ফুটিয়ে নিতে হবে। আর এখানে কিন্তু আমি জল দেইনি, এটা জল ছাড়াই ফুটাতে হবে। আপনারা চাইলে একটুখানি জল দিতে পারেন, তো আমি এখানে জল দেইনি, কারণ একটা তালের পাল্প কিন্তু অনেকখানি হয়েছে আমার, তো আমার জল লাগবে না। দেখতে পাচ্ছেন ওই যে এরকম ঘনত্ব আছে, জল দিলে কিন্তু আরও পাতলা হয়ে যাবে এটা। তো তালের পাল্পটা আমার ফুটে গেছে, একটুখানি আর ফুটিয়ে নিব, এক দেড় মিনিটের মতো আর ফুটিয়ে নিব, আমি জাল করে নিব।
তারপর লাফিয়ে নিব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, তালের পাল্পটা কত সুন্দর ফুটে গেছে আর কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে। তো এইরকম ফুটিয়ে নিতে হবে, একদম টকবক করে যেন ফুটে যায়। এইভাবে তালের পাল্পটা কিন্তু ফুটিয়ে নিতে হবে। এবার এটা আমি লাফিয়ে নিব। তালের পাল্পটা আমি লাফিয়ে নিয়েছি। এবার এটা অল্প একটু হালকা করে ঠান্ডা করে নিব, খুব গরম আছে। তো তালের পাল্পটা আমার ঠান্ডা হয়ে গেছে, নাড়িয়ে নাড়িয়ে একটু ঠান্ডা করে নিয়েছি। গরম আছে, উষ্ণ গরম। তো এইভাবে কিন্তু মাখাতে হবে তালের বড়ার জন্য। তো এখানে নিয়ে নিয়েছি আমি চালের আটা, চালের গুঁড়ি। আপনারা চাইলে ময়দা আটা নিতে পারেন। সবটা দিব না আমি, একটু রেখে দিব। আর দিয়ে দিব নারকেল। নারকেল কুড়ে নিয়েছিলাম পুরো। দিয়ে দিব লবণ, দিয়ে দিব কালো জিরে, আর দিয়ে দিব চিনি। এখানে আমি এক বাটি চিনি নিয়েছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবে, পরিমাণ অনুযায়ী দিবেন। মিষ্টিটা যতখানি খাবেন ঠিক ততখানি দিবেন। তো আমি অল্প করে দিয়ে মাখিয়ে নিচ্ছি। তো বাকি চিনিটাও দিয়ে দিচ্ছি আমি। তালের পাল্পটা একটু একটু করে দিব আর মাখিয়ে নিব, যেহেতু গরম আছে। এটা কিন্তু উষ্ণ গরম অবস্থায় মাখতে হবে। পুরো এইভাবে এরকম করে মাখিয়ে নিতে হবে। আর এইরকম হবে কিন্তু মাখানো। তালের বড়ার জন্য আমি আটার গোলাটা মাখিয়ে নিয়েছি। এবার এটা আমি চাপা দিয়ে রেখে দিব, কিছুক্ষণের জন্য চাপা দিয়ে রেখে দিব। তো বড়া বানানোর জন্য আটাটা মাখিয়ে রেখে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য, মোটামুটি দশ মিনিট হয়ে গেছে। এবার আমি গ্যাসটা জ্বালিয়ে দিব, দিয়ে কড়াইটা চাপিয়ে দিব। কড়াইটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। গরম হয়ে গেলে তেল দিয়ে দিব। কড়াই গরম হয়ে গেছে, এবার কড়াইতে আমি তেল দিয়ে দিব। আর আমি সাদা তেল দিয়ে, তো তেল গরম হয়ে গেছে বন্ধুরা, এবার আমি বড়া দিয়ে দিব, ছোট করে দিব। এই যে তেল বেশি গরম হলে হবে না, নইলে কিন্তু বড়াগুলো জ্বলে যাবে। আর আঁচটা কিন্তু একদম মিডিয়াম রাখতে হবে।
আর দেবো না আমি, এই গোটাই ভাজবো এখন। দেখতে পাচ্ছেন বড়াগুলো কত সুন্দর ফুলে উঠেছে। এবার বড়াগুলো আমি উল্টে দিব। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, তালের বড়াগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে। দেখতে পাচ্ছ কত সুন্দর। তো তালের বড়াগুলো আমি তুলে নিচ্ছি। কটা বড়া কিন্তু কত সুন্দর গোল গোল হয়ে হয়ে গেছে একদম, দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো এইভাবে কিন্তু প্রত্যেকটা বড়া আমি বানিয়ে নিব একইভাবে, সেমভাবে একইভাবে দিয়ে দিব বড়াগুলো সব। এই গোটাই ভাজি, আবারও পরে বাকিগুলো ভেজে নেব। বন্ধুরা সব বড়া ভেজে আমি আপনাদেরকে দেখাচ্ছি বড়াগুলো সব কটা। তো আগে আমি ভেজে নিই সবগুলো একসঙ্গে। বন্ধুরা সব বড়া বানিয়ে নিয়ে চলে আসছি, সব কটা দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে একদম ঝরঝরা। তো সব বড়া বানানো হয়ে গেছে আমার। অনেকগুলো বড়া হয়েছে তালের বড়া। তো তালের বড়া খেতে কার না ভালো লাগে বলুন? আর সেটা মানে সিজনে বছরে একবার পাওয়া যায়, একটা সিজনে, আবার সামনে বছর। কি মরমরা হয়েছে, শব্দ করতেছে একদম মুচমুচে। এই যে, তো একটা আমি আপনাদেরকে ভেঙে দেখাই, একটা ভেঙে দেখাই আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন ভেতরটা কত সুন্দর একদম জালিদার, এই যে কত সুন্দরভাবে হয়ে গেছে, কত সুন্দর হয়েছে একদম বড়াগুলো। তো তালের বড়া একদম মুচমুচে, এই যে নরম একদম, এই যে কত সুন্দর হয়েছে ভেতরেরটা একদম জালিদার, একদম জালি জালি। তো দেখতে পেলেন বন্ধুরা তালের বড়াগুলো কত সুন্দর হয়েছে, একদম মুচমুচে জালিদার ভেতরেরটা, আর খেতেও কিন্তু খুব ভালো এই বড়াগুলো। তো অবশ্যই কিন্তু বাড়িতে বানিয়ে খাবেন আর অবশ্যই ট্রাই করবেন, আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এটা বলবো না যে বড়া কেউ বানাতে পারে না, বড়া কম বেশি সবাই বানাতে পারে। তো যাই হোক, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে পরবর্তী ভিডিও দেখার জন্য। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবে, সুস্থ থাকবে।